একটা চা বানাও আমার জন্য, আদা দিও। কই তখন বারে বারে আমার পিছে ফুসকি পারে, লুডু খেলবো, এখন কো? কি অবস্থা ভাই? হোয়াটসঅ্যাপে ফোন দেন না, কি অবস্থা? ওয়ালাইকুম সালাম। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
হয়েছে। Topic stop.
কেন কেন? আমি কই আছি আমি জানেন? পুরা লাইভে আছি। অ্যাডিশন।
বৃহস্পতিবার উঠবো।
হুম, কেমনে কমু আমি? আমার হ্যাঁ, আমার চেয়ে তো আপনারা ভালো জানেন এটি।
টাকা তো দেবো বৃহস্পতিবারে। টাকা বৃহস্পতিবারে দেবো না। সকিনার কি খবর, তোমার কি খবর?
আল্লাহ জানে রে ভাই, যে আউলা লাগাইছে। আশ্চর্য ঘটনা। এই যেটা করে এটা হলো এর হলো ফাজলামো, এরে খালি ফিসা দিয়ে বাইরে। আচ্ছা, আমি যে আবদুল্লাপুর গেছি, আমি অফিস ফাঁকি দিছি না? তোমার কাছ থেকে 5,000 টাকা ধার করে নিয়ে গেছি না? আমার কাছে কেউ 2 টাকা পাইবো? অথচ হাজার টাকা দিয়ে গেছে, এই টাকা দিয়ে বিরিয়ানি গেলাম, চাচার এখানে খাওয়া এলে আয়া 4,000 টাকা, নাইলে মিনিটে মিনিটে কয় টাকা কো, টাকা কো, আরিফে দিলাম, তাই না? আচ্ছা, ওর কাছে কি আমার যাওয়ার কোনো অধিকার নাই? হুম? ইউটিউব চ্যানেল কই কি দেন? না, আমার তো আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি, খালি আজকে কোনো ভিডিও দেইনি।
রায়হানে তো শনিবারে মেসেজ দিছে,
এখনো কি লাইভ চলে না?
শনিবারে মেসেজ দিত তো, তোমার মেসেজ আমার মেসেজ একবারই দিছে।
বাসা বাড়ি নাই ভাই, দোকানে বয়ে রয়েছি। শাহনাজ আক্তার
ঈদের আগে তো মনে হয় দেয়নি, দিত না মনে হয়। ওই যে হালিম,
কি কয়, একটা গান হোক। হালিম ভাই এই যে লাইভে আসি, আসেন।
এই যে আমার লাইফে একটু
আজকে হালিম ভাইয়ের গান শোনার জন্য যদি কারো আগ্রহ থাকে ভিডিওটা শেয়ার দেন, লাইক দেন। আমাদের হালিম ভাই আজকে গান শোনাবে আপনাদের, ফাটাফাটি কণ্ঠ। তানভীর আহমেদ হাই। কই গেল আমার হালিম ভাই, গান শোনাবে তো? সবাইরে আমন্ত্রণ, আমার হালিম ভাই একটু পরে গান শোনাবে আপনাদের। তানভীর ভাই আমি সব সময় ভালো থাকি, আপনি কেমন আছেন তানভীর ভাই? অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। কই গেল হালিম বেড়াই, গান শোনাইব? 15টা রাইট দিছেন, কয় কি? আলহামদুলিল্লাহ।
তারপরে এখনো কি লাইভ চলে ভাই তোমারটায়? না এখনো সাবস্ক্রাইবে পূরণ হয় নাই? কইলাম আমার চ্যানেলটা নাও, আমি বিক্রি করে দেই। ঈদের আনন্দ বৈশাখের ঝিলি আমার জীবনে যেন না আসে, দুঃখ যেমন বুকে করেছে বসত, চিরদিন থাকে যেন হৃদয়ে মাঝে। আমার প্রিয়জন। এখনো ফ্যাক্টরি তুলা এখনো আমার শরীরে। সে আসবে বলে তাই আজও আমি দাঁড়িয়ে রই।
লাগতো না
এতক্ষণ তো ছিলই,
ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, হ্যাঁ
এতক্ষণ তো ছিলই।
আরে ভাই খারুন কিলিগাই পরে আই খাবার
হৃদয়ে সুখে যেন প্রীতি আমার প্রেম হলো।
শশা খামো এই কারণে
শশা খাওয়ার কি দরকার?
শশা খামো ওটা কিনা
মাপ দেন, কয়টা খাবেন কোন? বেসমো আমি।
শশাই তো বালাতে দিই না বেটা, কি
একটা মরুচ কেন আমার জন্য।
শশা বালাতে দিই না।
আদা দিও। হ্যাঁ
খাই আর কাম আছে না?
হ্যাঁ।
কি করেন আপনি?
কি আর বা?
কেরবেন আপনি?
তুমি শশা নিবা?
আপনি তো হাত লইতেছেন কে?
তুমি শশা নিবা?
আমি শোনা কাম মিয়া।
একটা বেলে খাইব।
ওরে সব।
এমনি কিতা লাগবে না শেষ। এটাই খাম।
আমি কার বাড়ি রে? শশা ভিডিও করছি, খামু দেখে।
হ্যাঁ।
এই যে ভিডিও করতেছি আমি শশা খামু দেখে।
কত করে কেজি? একটার কথা নেই।
একটা 300 গ্রাম হইব। অনেক তো।
আরে শশা খেতে বিড়ি খাওয়াবা।
হ্যাঁ হ্যাঁ, আইট আইট, that's good. কই গেল হালিমত? ওই রে ছোটখাটো শশা সবাই খাইতেছে, আমার মুখ বিড়বিড়ে।
একটু তরমুজ খাওয়া আর দেবে দাওয়াত খাওয়া।
কার?
একটু তরমুজ খাওয়া আর দেবে দাওয়াত খাওয়া।
সেটা তো আমিও জানি। ভাই আপনারা কেউ শশা খাইবেন? দাওয়াত লন। এই যে আম আছে, আম খাইবেন নাকি কন? আম আছে, কলা আছে।
হালিম ভাই দিকে এলো।
মন্টি বাসা গেছে টিয়া লাগে।
হ্যাঁ।
টিয়া টোয়াইতে গেছে।